আপনি মাংস তার কাছে নেবেন যার গরুটা, যার মহিষটা, যার ছাগলটা কোন মসজিদের ইমাম কিংবা পাঁচ ওয়াক্তের নামাজি জবাহ করে, তার কাছে নেবেন। আমাদের দেশে অনেক মুরগিওয়ালা আছে, জবাই করে দিয়ে গলাটা টিপে ধরে থাকে, থাকে না থাকে না? ওই মুরগিটা কিনাটাই হারাম, ওই মাংস খাওয়া যাবে না। তার কাছে মাংস নিবেন না যে গলাটা টিপে ধরে রাখে। জবাই করার পরে ছেড়ে দিতে হবে, ফুল সে লাফাবে, ঝটকা খাবে, জান যাবে, তারপরে ছাড়িয়ে মাংস নেন, কোনো অসুবিধা নেই। আপনি মুম্বাইতে গেলে অবাক হয়ে যাবেন, যতগুলো মুরগিওয়ালা মুরগি বিক্রি করছে আল্লাহর কৃপায় সব পাঁচ ওয়াক্তের নামাজি। যতগুলো কসাই আছে যারা মোষের মাংস বিক্রি করছে, ছাগলের মাংস, পাঁচ ওয়াক্তের নামাজি, অবাক হয়ে যাবে। আমি আমার ভাইরা ভাইয়ের কাছে গিয়ে থাকলে মসজিদের পাশেই মুরগির দোকান, আমি ফজরের নামাজ পড়ে সে একটা চেয়ার দেয়, বলে হাজরত ইহা পে बैठिए। সে আমাকে চা এনে খাওয়ায়, নাস্তা খাওয়ায়। তো দেখেছি লোকটা এত সৎ, ফজরের নামাজ পড়ে আগে পনেরো কুড়িটা মুরগি জবাহ করে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছেড়ে দিল ডিব্বার ভেতরে। তারপরে তার কর্মচারীকে ফোন করলে, ভাই মুরগি मैंने জবাহ কর দিয়া, জলদি আজা, ছোড়ানা। সে আধ ঘন্টা পরে এলো, ওই মুরগিগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে সব মাংস রেডি করে টেবিলের ওপরে রাখলো, গোটা গোটা মুরগি। ওই জন্যে মুসলমান শুধু মুসলমান ঘরে জন্ম নিলে হবে না। আপনারা বলুন, মদ খাওয়া হারাম না হালাল? কোন মুসলমান জানে না তিনি হাত তুলেন যে হারাম আমি জানি না। সবাই জানে না জানে না? আর আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই চাপড়া থানায় দেখিয়ে দেবো মুসলমান মদ খাচ্ছে প্লাস মদ বিক্রিও করছে। আপনি অবাক হবেন, অন্য ধর্মের মানুষ আপনার ধর্মকে এতটা রেসপেক্ট করে আপনি অনুভব করতে পারবেন না। যদি বলেন জানতে চাই, আপনি গিয়ে কৃষ্ণনগরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চাপুন, বকখালি ডালখোলা রোড, বহরমপুর পার করবেন, মোড়টার নাম হচ্ছে পলসন্ডা মোড়। সেই পলসন্ডা মোড় পার করে একটা ধাবা আছে পাঞ্জাবিদের, পাপ্পুদা ধাবা। আমি মাঝে মাঝে নাস্তা করি, চা খাই। তার ওই হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার এক, মদ পান করা নিষিদ্ধ, এই বোর্ড দিয়ে আছে, এটা এক নম্বর বোর্ড। দুই নম্বর, মদ বিক্রি নিষিদ্ধ। তিন নম্বর, নো স্মোকিং, এখানে ধূমপান নিষিদ্ধ।
তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো না ইমান বাঁচানো নয়? ইমান বাঁচানো। বোর্ড লাগানো আছে তার হোটেল থেকে, এটা পাঞ্জাবিদের। তারা কেন এটা লাগিয়েছে? তারা জানে আমরা যে জায়গায় ব্যবসা করছি এখানে seventy percent seventy five percent মুসলিম, এটা মুসলিম প্রধান এরিয়া। আর মুসলমানদের কাছে মদ পান করা হারাম, মদ স্পর্শ করা হারাম, অর্থাৎ এই ব্যবসাটা আমাদের করা যাবে না, মুসলিম ভাইরা আঘাত পাবে। তাই নেই। আমি তার হোটেলে খেলে দু ভাই পাঞ্জাবিদের এত রেসপেক্ট করে, আমাকে কাঁচের গিলাসে পানি দেয় না, কাগজের গিলাস দেয়, কাগজের প্লেটে ভাত দেয়, কাগজের প্লেটে রুটি দেয়, কাগজের প্লেটে পকোড়া দেয়। অনেক দুঃখের বিষয়, তার হোটেল থেকে দশ থেকে পনেরো কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল আছে, হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে। আপনি কাকে গালি দিচ্ছেন? আল্লামা ইকবাল ওই জন্য বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। কেন? আপনি হারামটাকে হারাম বলে মানেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আপনার এই চাপ, এটা চাপড়া থানা তো, চাপড়া থানায় একশোটার মধ্যে আশিটা বেনামাজি আছে। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা। আপনি বলুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এটা এক নম্বর গেল। আমি বলে দিই, আমাদের সমাজের অনেক লোক আছে, সাধারণ লোক, ভালো করে শুনবেন, যারা নামাজ পড়েন নাই জলসায় বসেছেন, আপনার দিলের যে কানটা আছে ওইটা খুলে শুনবেন। যদি এই কানে শুনেন তাহলে লুঙ্গিটা ঝেড়ে এই কান দিয়ে বার করে আপনি পালিয়ে যাবেন। দিলের অন্তরের কানটা দিয়ে আমার কথাটা শুনেন। অনেকে চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, হোটেলে মুসলিমরা বলে গর্ব করে, আমি নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক নেই। এরকম লোক আছে না নাই? গাদা আছে। নামাজ না পড়তে পারি কিন্তু আমি একটা দামি লোক, এটা তাদের মুখের ভাষা। আপনি যে দামি লোক, এর যে প্রুফ আপনার কি হতে পারে, এইটা বলার পরে যে আমি দামি লোক, নামাজ না পড়তে পারি। কোরআন খুলেন, কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা যাবে, একটাই জাহান্নামীরা যাবে। জান্নাতীরা জাহান্নামী দিওকে দাঁড় করিয়ে দেবে আর প্রশ্ন ছুড়বে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ আজকে? তাদের এক নম্বর উত্তর হবে মারাত্মক। কি? ক্বালু।
লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা নাম্বার ওয়ান, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করতাম না। আজকের যে জলসা, আজিজুল ভাই টাকা চেয়েছে, শুধু আপনি পকেট থেকে টাকা দিলেন তা নয়, আপনার বন্ধু আপনার সাথে এসছে, বে পকেটে টাকা আছে একশো টাকা দে, নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই উৎসাহ দেওয়াটা, এইটা আমরা খানা খাওয়াইতাম না এবং কেউ কি খাওয়াবার জন্য এতিম আর মিসকিনকে উৎসাহিত করতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। তার থেকেও ডেঞ্জার। এরপর চলুন ডেঞ্জার জোন কোনটা এ আয়াতে? ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এটা সবথেকে ডেঞ্জার জোন। আপনাদিকে বলে দিই, মায়েরা বোনেরা যারা আছে, আমাদের যুবতীদের একটা রোগ বেরিয়েছে, দাড়িওয়ালা নামাজি ছেলেকে বিয়ে করবে না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, কোন ছেলে যদি দাড়ি রাখে, আমাদের সমাজের রোগ কি জানেন তো, দাড়ি রাখলে বলবে ছেলেটা খেপালো, কথাটা বুঝতে পারেনি? আর যদি শুয়োরের মাথার মতো চুল কাটে বলবে একদম নায়ক লাগছিল, কিন্তু মাথার চুলটা শুয়োরের মতো কেটেছে, শুয়োরের মাথা মনে হয়। ওই ছেলেটা ভালো কেন? ও গুটকা খাবে, গাঁজা খাবে, মেলা নিয়ে যাবে, লোটো আলকাপে নিয়ে যাবে, ফাংশনে নিয়ে যাবে, ওই জন্য ওই ছেলেটা ভালো। ঠিক বললাম না? এরা দাড়িওয়ালা ছেলেকে দেখে বলে খেপা। এইটাই এই আয়াতে আছে, আমার মায়েরা শুনেলেন। ওয়াকুন্না নাখুদু মাআল কাইদিন, আর তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের হাসি ঠাট্টা মাজাক করত, তাদের সঙ্গে আমরাও মাজাক করতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। দাড়ি টুপি নামাজি মুসল্লিদের কেউ মাজাক উড়াবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। এটা তারা উত্তর দেবে ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের বক্তাদের ঢুকতে দেরি হয় কেন জানেন? আমার বাড়ি থেকে এখানটার কিলোমিটার হচ্ছে একশো পঁয়ত্রিশ না তিরিশ দেখলাম আমার বাড়ি থেকে। আমার গাড়িতে সময় লাগার কথা দেড় থেকে দু ঘন্টা, লেগেছে কত? সাড়ে তিন ঘন্টা। আসরের নামাজ দাঁড়াও, মগরিবের নামাজ দাঁড়াও, এশার নামাজ দাঁড়াও, ওইখানে আধ ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট করে সময় গেছে। কথাটা বুঝতে পেরেছেন? নামাজ হার হালতে পড়তে হবে আপনাকে, যেখানেই থাকে। নামাজ এমন এক ইবাদত, অনেক যুবক মনে করে, অনেক মানুষ মনে করে নামাজে কি ফায়দা আছে। কোরআন বলেছে ফায়দাটা, জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে মারাত্মক ফায়দা, হে আমার যুবক যুবতী, নামাজের মারাত্মক ফায়দা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, আপনি নামাজ পড়তে লাগবেন, নামাজ আপনাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী ঈমান এনেছেন। নবী নবীজি বক্তব্য দিচ্ছেন, সাহাবীরা বসে আছেন। সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে নতুন নতুন কালমা পড়ে মুসলমান হয়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান তো এনেছি, আমি সব কথা আপনার মানব, একটা কথা কিন্তু, একটা আমল আমি করে যাব। কি? বললে, আমি প্রত্যেক দিন দুটো তিনটে নারীর সঙ্গে জিনা করে জিনা না করে থাকতে পারবো না। জোরে বলুন নাউজুবিল্লাহ। কাকে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা টেনে পার করলেন, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন, টুকরো করে দিচ্ছি। নবীজি বললেন, উমর বসো বসো, ক্ষান্ত হও। কাছে ডাকলেন সাহাবীটা, মাথায় হাত রাখলেন আর বললেন, হে আমার সাহাবী, যদি তোমার মায়ের সাথে কেউ জিনা করে তো তুমি কি করতে পারো? ইয়া রাসূলুল্লাহ, তাকে টুকরো করে দেবো। তোমার স্ত্রীর সঙ্গে আমার জীবন থাকতে আমি তার কাছে টাচ করতে দেবো না। তোমার মেয়ের সঙ্গে রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করব। আমার তোমার বোনের সাথে বললে তার গর্দনটা দু টুকরো করে দেবো। আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবী, তুমি যার সঙ্গে জিনা করবে সে হয়তো কারুর মা, তা না হলে কারু বোন, তা না হলে কারু বিবি, তা না হলে কারু বিটি। সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে ইস্তেগফার করলাম, পড়া তো অনেক দূরের কথা, আমি ওই ধারে পাশে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠালেন রাসূলের কাছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, অনেক দূরের কথা। যে রাস্তায় ব্যভিচার হয়, হে নবী বলে দাও তোমার উম্মত উম্মতিকে, তারা যেন সেই রাস্তা দিয়ে যাতায়াত না করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমলটা কিভাবে করেছেন? আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি যে পাপ মুক্ত হব কিভাবে হব? নবীজি বললেন, তুমি নামাজে পাবন্দি করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ গুজার হও, রাতের অন্ধকারে উঠে নামাজ পড়ো। আমাদের সমাজের লোক মনে করে মৌলবীরা তাহাজ্জুদ পড়তে বলছে, মৌলবীরা নামাজ পড়তে বলেছে, মানে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাকো। এরকম বক্তব্য কোনো হুজুর দিয়েছে? কথা বলেন, কেউ জীবনে বলেছে যে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাকবি? বরঞ্চ আমি কালকের বক্তব্যে বলেছি, শোনো, কোন ব্যক্তি যদি বলে আমি মসজিদের এক কোণে আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার সংসার চালায়, সেই লোকটা হচ্ছে চোর আর ধোকাবাজ। কথাটা বুঝে এসছে না আসেনি? আমি গুদা বাংলায় বায়ান করছি। কোন ব্যক্তি, আবার রিপিট করছি, কোন ব্যক্তি যদি বলে আমি কোনো কাজ করি না, আমার কিচ্ছু ব্যবসা নাই, কিচ্ছু নেই, আমি খালি তসবি নিয়ে ফজরের পর থেকে জোহর পর্যন্ত আল্লাহ আল্লাহ, জোহর থেকে খানা খেয়ে এসে আবার আসর পর্যন্ত আল্লাহ আল্লাহ, আমি চব্বিশ ঘন্টা আল্লাহর ঘরে থাকি, এই লোকটা হচ্ছে ধোকাবাজ, এই লোকটা হচ্ছে চোর। একটা দলিল যদি চান আমি আপনাকে দিয়ে দিই। আপনারা জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া ছেড়ে চলে যায়, তিনার যারা লাশ চুরি করতে এসেছিল তারা মসজিদে নববীর কোণে এতেকাফ নিয়েছিল। তাদের পা পর্যন্ত জামা আর হাতেতে তসবি। লোকরা বুঝতেই পারেনি যে এই আল্লাহর নবীর লাশ চুরি করতে এসছে। তারা মনে করছে এরা এতেকাফ নিয়েছে। তারা কি করলো? মসজিদের এক কোণে এতেকাফ নিয়েছে। আমাদের সমাজের অবস্থাটা খারাপ কেন জানেন? আজকে আপনি বক্তা চিনেছেন, কিন্তু আলেম হাফেজ কারি মুফতি চিনেননি। বক্তা মানে বলতে পারে মানে বক্তা, তার কাছে ইলিম আছে কিনা, সে লোক গল্প গুজব করে কিনা, কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা, চর্চা করে কিনা, নিয়ে এসে স্টেজে বস করিয়ে দিলেন, বাস। আর আমাদের দেশের মায়েরা আর কিছু লোক কোনটা বেশি পছন্দ করে? সুর করে বক্তব্য দিবে, সুর এতে জলসা শেষ, বুঝলি কি হুজুর বুঝি নাই কিচ্ছু, দিয়ে সমাজটা শেষ হয়ে গেল। কানে হাত দিয়ে বাপ দাদুর গল্প, বাবাজিরা মায়েরা বোনেরা, এতেই ও দু ঘন্টা শেষ। সমাজের কি কল্যাণ কিছু বুঝে না। আর এই সুর করে বক্তব্য দিলে মেয়েরা কি বলে? কি গলালো, দারুণ গলা, বুঝলি কি লো, বুঝে নাই কিচ্ছু, নামাজও নাই রোজাও নাই, কোথা থেকে কোথাকার গল্প, বাপদাদর গল্প বলে শেষ।
আপনি তাকে আর শুনবেন সমাজের অবস্থা। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে কিসের জন্য? সমাজের বুকে আলো ফেলানোর জন্যে। এই মাদ্রাসাগুলো হচ্ছে পাওয়ার হাউস, আর যে আলেমগুলো হাফেজগুলো তৈরি করছে এগুলো হচ্ছে ট্রান্সফরমার। আপনার কাছে, আপনার মসজিদে, আপনার মাদ্রাসায় এক একটা তালবিলিম আলেম হওয়ার পরে যাবে, এগুলো ট্রান্সফরমার। এরা পাওয়ার দিবে। আপনাদেরকে বলে দিই, আপনাদের কারোর যদি রোগ হয়, এই চাপড়াতে হাতুড়ে ডাক্তার দেখাবেন না লন্ডন যা ইতা যাবেন ব্যাঙ্গালোর? কথা বলেন। আপনি ফটো করলেন, ডাক্তারে বলে দিলে যে তোমার লিভারে একটু দাগ দেখা দিয়েছে, সেই লোকটা আর দেশে দেখাবে না ব্যাঙ্গালোর পালাবে? কথা বলেন। ব্যাঙ্গালোর। এখন বাংলার মানুষ ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে যাচ্ছে, আমাদের দেশে ভালো ডাক্তার নাই, ব্যাঙ্গালোরে দেখাবো। চলে যাচ্ছে চেন্নাই, চলে যাচ্ছে মুম্বাই, চলে যাচ্ছে আপনার হায়দ্রাবাদ। কেন? ভালো ডাক্তার আছে। তুমি তোমার জীবনটা বাঁচানোর জন্যে একটা ভালো ডাক্তার খুঁজছো, ভালো ডাক্তারের প্রয়োজন। আর তোমার ইমান বাঁচানোর জন্যে যার কাছ থেকে ইলম নিবে, যার কাছ থেকে দিন শিখবে, যার কাছ থেকে রসুলের আখলাক শিখবে, যার কাছ থেকে কোরআনের তাফসীর শুনবে, তুমি খোঁজ নিবে না মালটা মাদ্রাসার মুখ দেখেছে কিনা? দুটো বাংলা বই পড়ে, চুটি বই পড়ে লোকের সামনে ফতোয়া দিচ্ছে, আর আপনি তাকে মুফতি মনে করেছেন। কিয়ামতের আলামতের মধ্যে বুখারী শরীফের হাদিসে আছে, রাসূল বলেছেন মারাত্মক আলামত যখন মূর্খরা দ্বীনের প্রচার করতে লাগবে আর ফতোয়া দিতে লাগবে, আল্লাহ তাআলা ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবে। এটা কিয়ামতের মারাত্মক আলামত। আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নেবেন, বড় বড় আলেম দিকে। কেন? তাদের কোনো মূল্যই থাকবে না সমাজের বুকে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত আপনাদের প্রকাশ পেয়ে গেছে পৃথিবীর বুকে। মূর্খরা নেতা হবে, শিক্ষিতরা চুপচাপ বসে তাকিয়ে দেখবে। কিয়ামতের আলামত প্রকাশ পেয়ে গেছে। চাপড়া টাউনে একটা বাচ্চা ছেলে লোকের পকেট থেকে দশ টাকা চুরি করেছে, মা বাপ নেই, বাজারে মানুষ হয়েছে বাস স্ট্যান্ডে, তার মা বাপকে সে নিজেও জানে না। দশ টাকা চুরি করেছে পেটের জন্যে, তাকে সমাজের লোক চোর বলে গাছে বেঁধে পিটাচ্ছে। আর যারা কওমের লাখ লাখ টাকা চুরি করছে তাদেরকে আমরা স্টেজে ডেকে, জলসার প্যান্ডেলের খেলার স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছে এটা সমাজ সেবক।
চোরের প্রমোট হচ্ছে। আমি বললি খারাপ বক্তা, খারাপ বলবি, আপনি বিচার করবেন। এগুলো কিয়ামতের আলামত, মারাত্মক। আরে মুসলমানের কাছে দিন না থাকার কারণে, মুসলমানের কাছে রসুলের আখলাক না থাকার কারণে, আপনার কাছে দিনী শিক্ষা না থাকার কারণে স্টেজে বসে যে যা পাচ্ছে বলে দিয়ে চলে যায়। হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছি, চব্বিশ পরগনা থেকে বক্তা এসছে, একদম অল্প বয়স। আমি ছিলাম ওই জলসায়, আমি মসজিদে ঘুমাচ্ছি, উঠে গেলাম, বায়ান কি চলছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের প্রশংসা চলছে। এমন প্রশংসা করলো যেটা কোরআন বিরোধী, যেটা রসুল বিরোধী, যেটা ইসলাম বিরোধী কথা, আল্লাহ বিরোধী কথা। শুধু কোরআন বিরোধী নয়, মারাত্মক খোদাদ্রোহী ওই কথাটা আল্লাহ দ্রোহী করেছে। ওই বক্তাকে কালমা পড়তে হবে, ওই বক্তাকে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা নিজের জন্য প্রযোজ্য করেছেন, পৃথিবীতে কোন নবী পয়গম্বর রাসূলের জন্য প্রযোজ্য করেননি। এই মূর্খ বক্তা মাদ্রাসার মুখ না দেখার কারণে গল্প গুজব দিয়ে চালানো বক্তা এ ফিট করছে কার কাছে? বড় পীর আব্দুল কাদের জিলানীর নামে। আর লোকরা কি বলছে? সুবহানাল্লাহ। বুঝলি কি বুঝে না কিচ্ছু, ও খালি বড় পীরের নাম লিখছে ওই জন্য সুবহানাল্লাহ। এত মর্যাদা বড় পীরের। বায়ান কি হচ্ছে? দুটো বায়ান করেছিল। নাম্বার এক, আমার ভাইয়েরা, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে,